জীবন দেওয়ার পূর্ব মুহূর্তে তাদের যে আকুতি ছিল যে এ দেশ বৈষম্যহীন হবে, এদেশের সবকিছু মেধা ভিত্তিতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে শান্তিতে বসবাস করবে, লেখাপড়ার মান ফিরিয়ে আনা হবে এবং দেশ সুষ্ঠুভাবে চলবে, কোনো রকম দুর্নীতি অর্থ পাচার থাকবে না।
প্রফেসর ডাক্তার ইলিয়াস মোল্লা ফরিদপুরের মধুখালীর একটি সাধারণ কৃষিজীবী পরিবার থেকে উঠে আসা এক নক্ষত্র, যিনি একাধারে আন্তর্জাতিক একজন শিক্ষাবিদ এবং একজন রাজনীতিবিদ, যার চোখে ছিল জানার অদম্য আগ্রহ, মনে ছিল দেশকে কিছু দেওয়ার প্রতিজ্ঞা।
ডক্টর ইলিয়াস একটা ইতিহাস, সংগ্রামী জীবনের সফল এক নাম। ডক্টর ইলিয়াস একটা ইতিহাস, সংগ্রামী জীবনের সফল এক নাম। আমাদের কৃতি সন্তান, আমাদের কৃতি সন্তান।
বহু ঘটনাবহুল এক বর্ণাঢ্য বয়স পার করে এখন নিজ দেশের জন্য সর্বোচ্চটি দিয়ে খাটতে চান, করতে চান সেবা, রূপ দিতে চান এক উৎকৃষ্ট সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থার।
যেখানে আমরা বসে আছি এই গ্রামের নাম হচ্ছে কালপোহা, ইউনিয়ন কামালদিয়া। আমার ছেলেবেলায় এখানকার অবস্থাটা এরকম ছিল, রাস্তাঘাট ছিল না, বিদ্যুৎ ছিল না, একেবারে সন্ধ্যার সময় হলেই পুরো গ্রাম অন্ধকারে ডুবে যেত, এরকম একটা পরিবেশ ছিল। মানুষের লেখাপড়ার প্রতি তেমন আগ্রহ ছিল না। আমরা এখন যেমন স্কুল দেখছি, হাই স্কুল দেখছি, এগুলো কিছুই ছিল না। অনেক দূরে মধুখালী স্কুল ছিল। আমার বাবার প্রচণ্ড আগ্রহ ছিল ছেলেকে অনেক বড় করতে হবে, লেখাপড়া শেখাতে হবে।
ডক্টর ইলিয়াস মোল্লা তার কৈশোরে দেখেছেন ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরে থেকেছেন মুক্তিযোদ্ধাদের সাহচর্যে।
আমাদের জাতীয় জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা যেটা আমাদের স্বাধীনতা যুদ্ধ। এই যুদ্ধের সময় আমি বালিয়াকান্দি স্কুলের ছাত্র ছিলাম। আমি যে বাড়িটায় আমি থাকতাম ওই বাড়ির ভদ্রলোকের নাম হলো মোকসেদ মণ্ডল। ওনার বাড়িটাই ছিল মুক্তিযুদ্ধের ক্যাম্প। ওখান থেকেই মুক্তিযোদ্ধারা বিভিন্ন অপারেশনে যেতেন। আমি মুক্তিযোদ্ধাদের সকল কার্যক্রমে তাদের সেবা যত্ন করার কাজে আমি অংশগ্রহণ করেই আমার মুক্তিযুদ্ধের নয় মাস পার করেছি।
খুবই ছোটবেলা থেকে যখন আমি প্রাইমারি স্কুলে পড়ি তখন থেকে আমার মনে হতো যে আমাকে অনেক বড় হতে হবে, কিছু আবিষ্কার করতে হবে। যে বিষয়টা আমার কাছে খুবই সহজ লাগতো পড়ার সময় সেটা হচ্ছে রসায়ন। আমি যখন ক্লাস নাইনে পড়ি, কেমিস্ট্রি পড়ি খুবই সোজা লাগে, আমি মনে করছি এটা তো এমনি মনে থাকবে। পরীক্ষার হলে যেয়ে দেখি কিছুই মনে নাই, পরীক্ষায় খুব খারাপ করলাম, বুঝছো। ওই রেজাল্টের পরে সিদ্ধান্ত নিয়েছিলাম আমি কেমিস্ট্রি পড়বো।
ছাত্রজীবনের প্রতিটি ধাপে ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা রেখেছেন মেধার সর্বোচ্চ স্বাক্ষর।
বালিয়াকান্দি হাই স্কুল থেকে এসএসসি পাস করার পরে আমি গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজে এইচএসসি পাস করি এবং তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি শুধু আবাসিক হল আছে, সেখানে আমি নিরাপদে থাকতে পারবো, পড়াশোনা করতে পারবো, জ্ঞান চর্চা হবে, সুবিধা হবে। এজন্য আমি কেমিস্ট্রির পরীক্ষা দেই এবং ফিজিক্সের পরীক্ষা দেই। আমি দুটাতেই খুব ভালো মতোই চান্স পাই। আমার যেহেতু ক্লাস নাইন থেকে ইচ্ছা ছিল কেমিস্ট্রি পড়ার, আমি কেমিস্ট্রিতে ভর্তি হয়ে যাই। এভাবেই আমার বিজ্ঞানের পথে যাত্রা শুরু।
উনিশশো চুয়াত্তর সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র হিসেবে শিক্ষাজীবন শুরু করেন। রসায়ন বিভাগ থেকে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে উনিশশো একাশি সালে ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো সাতাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে হরিপ্রসন্ন দাস স্বর্ণপদক প্রদান করা হয়। উচ্চতর শিক্ষা অর্জনের যাত্রায় ব্রিটিশ সরকারের মর্যাদাপূর্ণ কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে ইংল্যান্ড থেকে অর্জন করেছেন পিএইচডি ডিগ্রি। উনিশশো বিরানব্বই সালে রয়্যাল সোসাইটি স্কলারশিপে পোস্ট ডক্টরাল গবেষণা। রয়্যাল সোসাইটি, যার সদস্য ছিলেন বিখ্যাত আইজ্যাক নিউটন, অ্যালবার্ট আইনস্টাইনও। এছাড়াও তিনি পেয়েছেন আলেকজান্ডার ফন হ্যামবোল্ট ফেলোশিপ।
বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে গেলে গবেষণার অভিজ্ঞতা বৃদ্ধি করার জন্যে আমরা চেষ্টা করেছি পোস্টডক করার জন্যে। আমি পৃথিবীতে খুবই হাইলি কম্পিটিটিভ একটা ফেলোশিপ, যেটা আলেকজান্ডার হোমবোল্ট ফেলোশিপ বলে, এটাই আমি গিয়েছি জার্মানিতে গবেষণা কার্যক্রম পরিচালনা করেছি।
মলিকুলার কেমিস্ট্রিতে পৃথিবীর সেরা বিজ্ঞানীদের সাথে কাজ করার সুযোগ পান। জ্ঞান চর্চার ধারাবাহিকতায় জার্মানির বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট ডক্টরেট এবং ওমানের সুলতান কাবুস বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং প্রফেসর হিসেবে বিশ্বমঞ্চে উজ্জ্বল করেছেন বাংলাদেশের নাম।
পৃথিবীতে এক নম্বর জার্নাল যদি ধরা হয় কেমিস্ট্রি লাইনে, Journal of American Chemical Society journal, সেটাতে আমার প্রবন্ধ প্রকাশিত আছে।
গবেষক হিসেবে আন্তর্জাতিক জার্নালে তার প্রায় একশোটিরও বেশি গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়েছে।
বিশ্বজুড়ে সম্মান অর্জন করেও তার টান ছিল স্বদেশের মাটিতে। নতুন প্রজন্মের বিজ্ঞানীদের গড়ে তোলার জন্য আধুনিকায়ন করেছেন জাহাঙ্গীরনগরের রসায়ন বিভাগকে এবং উন্নত করেছেন গবেষণার পরিবেশ। গবেষণা ও কর্মজীবনের পাশাপাশি দেশের প্রতি দায়বদ্ধতা থেকে তিনি সক্রিয় হন রাজনীতিতে। যোগদান করেন আদর্শিক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। দীর্ঘ রাজনৈতিক পথচলায় বর্তমানে তিনি ঢাকা জেলার শুরা ও কর্মপরিষদ সদস্য এবং রুকুনিয়াত বিভাগে দায়িত্ব পালন করছেন। তরুণ প্রজন্মকে নিয়ে মাদকমুক্ত ফরিদপুরের স্বপ্ন দেখেন এক সময়ের তরুণ ছাত্রনেতা ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা।
ইউনিভার্সিটির ছাত্র জীবন এবং ইউনিভার্সিটির কর্মজীবন মিলে সময়টা প্রায় পঞ্চাশ বছর। এই দীর্ঘ সময় ইসলামী আন্দোলনের সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম। আমাদের সংগঠনের কেন্দ্র আমাকে পরামর্শ দিলেন যে এই অঞ্চলে আপনি দীর্ঘ সময় কাটিয়েছেন, কিন্তু যেখানে আপনি জন্মেছেন ফরিদপুর এক আসনে, আপনি ফরিদপুর এক আসনে চলে যান। কেন্দ্রীয় সংগঠনের পরামর্শক্রমেই আমি কামালদিয়া ইউনিয়নের কালফোয়া গ্রামে আমার নিজ বাড়িতে অবস্থান করছি। আমাদের এলাকাটা তিনটা উপজেলা নিয়ে, মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গা। এটা একটা বিস্তীর্ণ এলাকা। এই এলাকা প্রত্যন্ত এলাকা আমি ঘোরাফেরা করছি, জনগণের সর্বস্তরের জনগণের সঙ্গে উঠা বসা করছি। দুষ্ট চক্র একটা আছে যারা আপনাদের নানান রকম যন্ত্রণা করে। যেমন এবছরও সার সংকট করতেছিল এবং আপনারা সার পাচ্ছিলেন না, আবার বেশি দাম দিলে পাওয়া যাচ্ছিল। এই চক্রটা ভেঙে দেওয়ার জন্য আমাদের ইচ্ছা। দেশটা কেমন করে চলবে এটা আমরা ঠিক করবো না, আমরা বাইরের দেশের কথা মতো চলবো? আমরা স্বাধীন দেশ না? জাতীয় সঙ্গীত গাই না, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। যারা প্রকৃত অর্থে ভালোবাসে দেশকে, তারা দেশের সম্পদকে চুরি করতে পারবে?
মধুমতি ও গড়াই নদীর ভাঙন রোধ, কৃষি সিন্ডিকেট নির্মূল এবং দুর্নীতিমুক্ত এক ফরিদপুর গড়াই তার স্বপ্ন।
আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করে তাদেরকে বীজ সংকট দেখিয়ে বীজের দাম বাড়িয়ে দেন। প্রথমে এই অসাধু ব্যবসায়ীদের এই চক্রটাকে ভেঙে দিতে চাই।
অর্থ পাচার রোধ আর প্রশাসনিক স্বচ্ছতার মাধ্যমে প্রতিটি গ্রামকে তিনি উন্নত করতে চান।
আমরা মনে করি তরুণদের মধ্য দিয়ে বাংলাদেশের সকল মানুষ জাগ্রত হয়েছে। আমরাও এই স্বপ্ন দেখি। আমরা চাই না আমাদের দেশের কোনো মায়ের বুক আবার নতুন করে খালি করতে হোক। আমরা চাই যে আমাদের সমাজ সুন্দর হবে, মেধার ভিত্তিতে সবাই কাজ পাবে, কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, অঞ্চল ভেদে দল ভেদে কাউকে বৈষম্যের শিকার করা হবে না, ধর্মের ভিত্তিতে কারোর প্রতি বৈষম্য করা হবে না। আমরা সবাই কথা বলতে পারবো, সবাই নাগরিক অধিকার সমান পাবে, সবাই তার মৌলিক অধিকার ফিরে পাবে, এটা আমরা চাই।
আমাদের দেশ তো আমাদেরকেই দেখতে হবে, তাই না? পৃথিবীর অন্য দেশ থেকে মানুষ এনে কি আমাদের দেশ গড়া যাবে?
তার আধুনিক বিজ্ঞানসম্মত চিন্তাভাবনা দেখাতে পারে আগামীর আশার আলো। আসুন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লাকে আমাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করে দেশ ও জনগণের সেবায় তার হাতকে শক্তিশালী করি। গড়ি এক সম্ভাবনার ফরিদপুর, গড়ি নতুন বাংলাদেশ।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ,
একটি ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য ডক্টর ইলিয়াস মোল্লাকে দাঁড়িপাল্লায় ভোট দিন।